Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের চুলোর তৈরি রেসিপি বিরিয়ানি। হ্যাঁ, চুলোর তৈরি রান্না কে কে খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার তো সবাই গ্যাসে রান্না করে, আর হ্যাঁ আমাদেরও রান্না হয় বটেই, কিন্তু আজ ইচ্ছে হলো চুলোর তৈরি কাঠের আগুনে বিরিয়ানি খাবো। তো এখানে দেখতে পাচ্ছ বেগুনটাকে ভালো করে ঝাঁকিয়ে নিলাম এবং নেওয়ার পরে বেগুনটাকে আমি আস্তে আস্তে লাল লাল করে সুন্দরভাবে সেদ্ধ করে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে বেগুন ভাজা রেডি হয়ে গেছে। তার আগে দেখালাম আলু ভাজা ছিল, আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর এই যে ঝুরি ঝুরি আলু ভাজা আর পেঁয়াজের বেরেস্তা, এগুলো সব আমি টুকটাক করে ভেজে নিচ্ছিলাম। এই ঝুরি ঝুরি আলু ভাজাগুলো কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু এগুলো বেশ খেতে ভালো লাগে, মানে জমজমাটি লাগে। আর এইখানে আমার দায়িত্বে ছিল টমেটোর চাটনি, তো আমি এগুলো গ্যাসেই রান্না করছিলাম, মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম যেন মায়ের রান্নাটা তাড়াতাড়ি হয়। মা উনুনে রান্না করছিলেন বিরিয়ানিটা, মাংস উনুনেই রান্না হয়েছে। আর এখানে আমি সুন্দরভাবে টমেটো চাটনিটা করে নিলাম। করে নেওয়ার পর এবার তোমাদেরকে প্রসেসটা দেখাই আমাদের দেশে, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে। হ্যাঁ, চলো এবার তোমাদেরকে দেখাই যে কেমনভাবে বিরিয়ানিটাকে একের পর এক সাজানো হচ্ছে। এখানে ভাত প্রথমে হয়ে গেছিলো সেদ্ধ, তো এখানে ঝরিয়ে নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে দুধ, তার সঙ্গে আছে বিরিয়ানি মশলা, কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল। আর হ্যাঁ, আমাকে তো প্রথমে দেখলে আমি ওই পাশে বেরেস্তাটা আমাকে রেডি করে দিয়েছিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য। এখানে ঘি পড়ে গেল, আর বিরিয়ানি হবে আর ঘি হবে না সেটা তো হয় না। ঘি দিয়ে মানে এত টেস্ট হয়। আমাদের বাড়িতে কখনো সাদা তেল এগুলো ইউজ হয় না, পুরোটাই আমাদের ঘি দিয়ে রান্না হয়। পুরো প্রসেসটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে বিরিয়ানি মশলা পড়ে গেল, অ্যাট লাস্ট আমাদের বিরিয়ানি একদম মানে রেডি। এবার নিচে নিয়ে যাবে ভাই দম দেওয়ার জন্য, আর ওইখানেই খাওয়া দাওয়া হয়। আমাদের রান্নাটা হয় ওপরে আর আমরা নিচেই খাওয়া দাওয়া করি। ব্যাস, আজকের মতো এতটাই। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।